যুদ্ধবিরতির আলোচনা ব্যর্থ, গাজায় আবারও ইসরায়েলি বিমান হামলায় একদিনে নিহত ২১, আহত অর্ধশতাধিক। ইসরায়েলকে কঠিন জবাব দেওয়ার হুমকি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির। যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরানের সেনাবাহিনী। গাজায় হামলার জেরে ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বললেন এরদোয়ান। তুরস্কের কঠোর হুঁশিয়ারিতে মধ্যপ্রাচ্যে বাড়ছে উত্তেজনা। গাজায় ত্রাণবাহী ট্রাক ঢুকতে বাধা দিচ্ছে ইসরায়েল। খাবার ও পানির অভাবে শিশুদের হাহাকার। খুব দ্রুতই মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান বিশ্ব খাদ্য সংস্থার। ইসরায়েলকে অস্ত্র সহায়তা দিচ্ছে আমেরিকা। মুসলিম বিশ্বের নেতাদের তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ। এবং সবশেষে জানিয়ে দিব, হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ থামবে না, আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে ইসরায়েলের ঘোষণা। এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপনারা যারা মনে করছেন সকল মুসলিম দেশগুলোর ঐক্যজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন ফিলিস্তিন জিন্দাবাদ। দর্শক, শুরুতেই জানাচ্ছি গাজা পরিস্থিতির সর্বশেষ খবর। দীর্ঘ আলোচনার পরেও গাজায় যুদ্ধ থামানোর চেষ্টা বা যুদ্ধবিরতির আলোচনা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। কাতার ও মিশরের মধ্যস্থতায় যে আলোচনার কথা ছিল তা কোনো ফল দেয়নি। আর এই আলোচনায় ব্যর্থ হওয়ার পরপরই গাজায় আবারও ভয়াবহ বিমান হামলা চালাতে শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গত ২৪ ঘন্টায় গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বিমান থেকে ফেলা বোমায় অন্তত ২১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এই হামলায় আহত হয়েছে আরও অন্তত অর্ধশতাধিক মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে অনেকেই নারী ও শিশু। ধ্বংসস্তূপের নিচে এখনো অনেকে আটকা পড়ে আছেন, তাই মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে উত্তর গাজা এবং খান ইউনিস এলাকায় এই হামলা ছিল অত্যন্ত তীব্র। হাসপাতালগুলোতে আহত মানুষের ভিড় উপচে পড়ছে। যারা বেঁচে আছেন তারাও ভয়ে দিন কাটাচ্ছেন। স্থানীয়রা বলছেন কোনো জায়গায় আর নিরাপদ নয়। ইসরায়েলি বাহিনী দাবি করছে তারা হামাসের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালাচ্ছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সাধারণ মানুষের ঘরবাড়ি মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। এ পরিস্থিতিতে গাজার সাধারণ মানুষ এখন মৃত্যুর ভয়ে দিন পার করছে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এবার সরাসরি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি তার সাম্প্রতিক এক ভাষণে স্পষ্ট করে বলেছেন, ইসরায়েল যা করছে তা ক্ষমার অযোগ্য অপরাধ এবং এর জন্য তাদের চরম মূল্য দিতে হবে। খামেনি আরও বলেন, গাজায় যে গণহত্যা চলছে তা মুসলিম বিশ্ব আর সহ্য করবে না। ইসরায়েল যদি তাদের এই বর্বরতা বন্ধ না করে তবে প্রতিরোধ যোদ্ধারা এবং ইরান চুপ করে বসে থাকবে না। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আরও বলেন, ইসরায়েলকে অবশ্য এই কাজের জন্য কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। তবে এই বক্তব্যের পরপরই ইরানের সেনাবাহিনী তাদের প্রস্তুতির কথা জানিয়েছে। ইরানের সামরিক বাহিনীর প্রধানরা বলছেন, তারা সর্বোচ্চ নেতার আদেশের অপেক্ষায় আছেন। তাদের হাতে দূরপাল্লা ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রযুক্তি রাখা হয়েছে, যা ইসরায়েলের যে কোনো শহরে আঘাত হানতে সক্ষম। বিশ্লেষকরা মনে করছেন ইরানের এই হুমকি যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। যদি ইরান সরাসরি এ যুদ্ধে জড়িয়ে পড়ে তবে তা কেবল গাজায় সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এই বক্তব্যের পর ইসরায়েলি সীমান্তে সতর্কতা আরও অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা মনে করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যে বক্তব্য দিয়েছে তা কার্যকর করা উচিত এবং যারা খামেনিকে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে লিখুন I love Khamenei. Gaza ইস্যুতে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আবারও ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ভাষায় কথা বলেছেন। তিনি ইসরায়েলকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে আখ্যায়িত করেছেন। এরদোয়ান তার দলের এক সভায় দেওয়া বক্তব্যে বলেন, ইসরায়েল গাজায় যা করছে তা যুদ্ধ নয়, তা হলো সন্ত্রাসবাদ। তারা শিশুদের হত্যা করছে, হাসপাতাল ধ্বংস করছে। পশ্চিমারা চুপ থাকলেও তুরস্ক আর চুপ থাকবে না। এরদোয়ান আরও বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিচার হওয়া উচিত আন্তর্জাতিক আদালতে। তুরস্কের প্রেসিডেন্ট পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, হামাস কোনো সন্ত্রাসী সংগঠন নয়, বরং তারা তাদের নিজেদের মাটির স্বাধীনতার জন্য লড়াই করছে। এরদোয়ানের এই বক্তব্য ইসরায়েল ও তুরস্কের কূটনৈতিক সম্পর্ক আরো খারাপ করে দিয়েছে। তুরস্কের এই কঠোর অবস্থানের কারণে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। এরদোয়ান মুসলিম দেশগুলোকে এক হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, শুধু কথাই কাজ হবে না, ইসরায়েলকে থামাতে হলে মুসলিম বিশ্বকে শক্তিশালী পদক্ষেপ নিতে হবে। তুরস্ক গাজার মানুষের পাশে আছে এবং থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। তবে সামরিকভাবে তুরস্ক কোনো পদক্ষেপ নিবে কিনা সে বিষয়ে তিনি এখনো সরাসরি কোনো বক্তব্য দেননি। কিন্তু তারই অগ্নিঝরা বক্তব্যে ইসরায়েল বেশ চাপের মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে লিখুন I love Erdogan. গাজার মানবিক পরিস্থিতি এখন চরম পর্যায়ে পৌঁছেছে। সেখানে খাবার নেই, পানি নেই। বিশ্ব খাদ্য সংস্থা জানিয়েছে গাজায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। সংস্থাটি তাদের রিপোর্টে বলেছে, গাজার শিশুরা এখন একবেলাও ঠিকমতো খেতে পারছে না। পানির অভাবে মানুষ সাগরের নোনা পানি এবং দূষিত পানি পান করতে বাধ্য হচ্ছে, যার ফলে নানা রকম রোগবালাই ছড়িয়ে পড়ছে। সবচেয়ে ভয়ের বিষয় হলো, ত্রাণবাহী ট্রাকগুলোকে গাজায় ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। রাফা ক্রসিং দিয়ে যে সামান্য কিছু ত্রাণ আসার কথা, তাও ইসরায়েলি বাধার মুখে আটকে আছে। ইসরায়েলি কর্তৃপক্ষ প্রতিটি ট্রাক দীর্ঘ সময় ধরে তল্লাশি করছে এবং নানা অজুহাতে ফিরিয়ে দিচ্ছে। বিশ্ব খাদ্য সংস্থা দ্রুত মানবিক সহায়তা পৌঁছানোর জন্য করিডোর খোলার আহ্বান জানিয়েছে। তারা বলেছেন, এখনই যদি খাবার ও ওষুধ পৌঁছানো না হয় তবে বোমায় যত মানুষ মারা গেছে তার চেয়েও কয়েকগুণ বেশি মানুষ মারা যাবে না খেতে পেরে। জাতিসংঘ বারবারই সতর্ক করার পরেও ইসরায়েল ত্রাণ সরবরাহের গতি বাড়াতে রাজি হচ্ছে না। এই অমানবিক প্রতিরোধের কারণে গাজা এখন বিশ্বের সবচেয়ে বড় খোলা কারাগারে পরিণত হয়েছে। একদিকে যখন গাজায় মানুষ মারা যাচ্ছে, তখন অন্যদিকে ইসরায়েলকে আরও অস্ত্র দিয়ে সহায়তা করছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের জন্য নতুন করে বিশাল অঙ্কের সামরিক সহায়তার অনুমোদন দিয়েছে। হোয়াইট হাউস থেকে জানানো হয়েছে, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে এবং সেজন্যই তারা এই অস্ত্র এবং গোলাবারুদ পাঠাচ্ছে। আমেরিকার এই সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়ছে পুরো মুসলিম বিশ্ব। সৌদি আরব এবং কাতারের মতো দেশগুলো আমেরিকার এই আচরণের তীব্র নিন্দা জানিয়েছেন। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং কাতারের আমির শেখ তামিম উভয় বলেছেন, আমেরিকার এই দ্বিমুখী নীতি গ্রহণযোগ্য নয়। কাতার বলছে, একদিকে আমেরিকা শান্তির কথা বলছে, আবার অন্যদিকে ইসরায়েলকে মানুষ মারার অস্ত্র দিচ্ছে। এতে যুদ্ধ থামবে না, বরং আরও বাড়বে। মুসলিম বিশ্বের নেতারা বলছে, আমেরিকা যদি অস্ত্র দেওয়া বন্ধ করত তবে ইসরায়েল যুদ্ধ থামাতে বাধ্য হতো, কিন্তু আমেরিকার এই সমর্থনের কারণেই ইসরায়েল বেপরোয়া হয়ে উঠেছে। এবং সবশেষে জানিয়ে দেব, আন্তর্জাতিক মহলের এত চাপ, এত মানবিক বিপর্যয়ের পরেও ইসরায়েল তাদের অবস্থানে অনড়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সাফ জানিয়ে দিয়েছেন, হামাসকে পুরোপুরি নির্মূল না করা পর্যন্ত এই যুদ্ধ থামবে না। এক সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, বিশ্ব যাই বলুক, আমরা আমাদের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থামব না। গাজায় আমাদের অভিযান চলবে। ইসরায়েলের সেনাবাহিনী বা আইডিএফ এর মুখপাত্র একই কথা বলেছেন। আইডিএফ জানিয়েছে, তারা গাজার মাটির উপরে এবং নিচে হামাসের টানেলগুলোতে অভিযান চালাচ্ছে। তাদের দাবি, যুদ্ধবিরতি দিলে হামাস আরও শক্তি সঞ্চার করবে। আইডিএফ এর প্রধান আরও বলেন, জিম্মিদের উদ্ধার করা এবং হামাসের শাসন শেষ করাই তাদের মূল টার্গেট। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন মানবাধিকার সংস্থা যুদ্ধবিরতির দাবি জানালেও ইসরায়েল তা কানে তুলছে না। নেতানিয়াহু তার দেশের জনগণকে বলছে, এই যুদ্ধ দীর্ঘ হবে এবং এর জন্য তাদের প্রস্তুত থাকতে হবে। ইসরায়েলের এই একঘেয়েমি মনোভাবের কারণে গাজার সাধারণ মানুষের দুর্ভোগ কবে শেষ হবে তা কেউ বলতে পারছে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। ইসরায়েলকে কঠিন জবাব দেওয়ার হুমকি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির। যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরানের সেনাবাহিনী। গাজায় হামলার জেরে ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বললেন এরদোয়ান। তুরস্কের কঠোর হুঁশিয়ারিতে মধ্যপ্রাচ্যে বাড়ছে উত্তেজনা।